কেউ ভালোবাসুক আর না বাসুক আমারে, এমন দুইজন আছে যে আমারে খুব ভালোবাসে, সব সময় খেয়াল রাখে, খোঁজ নেয়, আমার আশেপাশে থাকে সব সময়। দেখবেন না কারা? দেখবেন, এই দেখেন, এই এই ওঠ, এই একটা ও ঘুমাই হয়েছে, ডিস্টার্ব করলাম নাকি তোকে রে? ও ঘুমাবে ঘুমাবে। আরে একটা ওই যে বলো বলো বলো, হাই গাইস বলো, সালাম দাও সবাই, সালাম দাও। আমার না, আমার না, ওই যে ওদের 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 বলো। এদিকে তুলো তুলো এদিকে। এই যে আমার টেপা টেপি, বিয়ে দেবো, একটু বড় হলে বিয়ে দেবো, দুটো ছেলে লাগবে, দুজন মেয়ে তো দুটো ছেলে লাগবে। তো কারোর বাসায় যদি দুটো ছেলে থাকে তা বলবেন, কুটুমতালি করবো দুটোরে বিয়ে দিয়ে, দুজনকে বিয়ে দিয়ে কুটুমতালি করবো। এদিকে আয়, রাত্রে ভিডিও করতেছি, এমনিতে ক্লিয়ার হচ্ছে না, তারপর তোরা যদি নড়াচড়া করিস। এই যে আমার টেপা, আমার টেপা ঘুমায় রয়েছে তো। আর এই যে আমার টেপি, টেপি, ওরা কিন্তু প্রতিদিন শ্যাম্পু দিয়ে গোসল করে, শ্যাম্পু দিয়ে, শ্যাম্পু দিয়ে গোসল করাই। তো যাদের সাথে বিয়ে দেব আশা করি তাদেরও এরকম শ্যাম্পু দিয়ে গোসল করার লাগবে, পরিষ্কার থাকা লাগবে। বলো কিরকম ছেলে পছন্দ তোমাদের, বলো বলো। এই কোনে গেলি? খুব দুষ্টু, সারাক্ষণ আমার পাশ লেগে থাকে। এই দেখেন, দেখছেন? আসো আসো, এ বলো তোমার কিরকম ছেলে পছন্দ বলো। এ দেখো আমার টুকটুকি টুকটুকি, দেখছো? টুকটুকি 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 টুকটুকি, টুকটুকি, খুব ভালোবাসি ওদের। তো যারা যারা কুটুমতালি করবো আমার সাথে, আমার একটা আত্মীয় বানাবো, ফ্যামিলি বানাবো, কুটুমতালি করব। তো যাই হোক, যারা যারা কুটুমতালি করবা তারা তারা আমার হচ্ছে এই কমেন্টে কমেন্ট করবা যে আপু তোমার এই ছানা দুটো আমার ছানাদের সাথে বিয়ে দেবো, তো যোগাযোগ করো আমার সাথে, বুঝছো? যোগাযোগ করবা। আমার ছানা দুটো কিন্তু খুব কিউট আর খুব লক্ষ্মী। কোনে গেল রে, কোনে গেল রে ওরা? যাই হোক, এই শুয়ে আছে, ওদের এখন টাইম নাই, টাইম নাই, ওদের মুড নাই, এখন শুয়ে আছে। ও কালাভূত, হ্যাঁ, মিউ মিউ।
কিরে, এ দুষ্টু, খুব দুষ্টু। ভিডিও করতে মন চাচ্ছে না, মন চাচ্ছে না। সালাম দাও তো, সালাম দাও। শীত লাগতেছে, শীত, আহারে কাঁপতেছে শীতেতে। উফ উফ, থাক থাক। এ খাবার খাবি না? খাবার দিয়ে রাখছি, এখন তো খাইলিন না। রাত্রে তো গোলা গোলা, মেকআপ ছাড়া আমি। হায় রে কপাল। সমস্যা নাই, কালো মানুষ কি যেন কয়, কালো জগতের আলো। হ্যাঁ, তোদের বিয়েতে একটা গীত গা দরকার কি? আজ ময়নার গায়ে হলুদ, কালো ময়নার বিয়ে। এই গীত গাবানি শোন। আজ ময়নার গায়ে হলুদ, কালো ময়নার বিয়ে। আমার দুষ্টুরা, আমার এদের নিয়ে সারাদিন সময় কেটে যায়। খুব ভালোবাসি এদেরকে। কোথাও গেলে বাসায় আসার সাথে বাবা দুজন গেটের সামনে যে মেও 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 করার তালেই থাকে, পিছ ছাড়ে না কখন। যা ঘুমা। একটা জিনিস পুষলে আসলে তার প্রতি মায়া হয়ে যায়, ভালোবাসা হয়ে যায়। আর অবলা জিনিস কখনো ছেড়ে যায় না। মানুষ ধোকা দেয় কিন্তু ওরা ধোকা দেয় না।